আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি একটা ভিডিও বানিয়েছিলাম, এর আগে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম বাবরি মসজিদ নিয়ে, তো ভিডিওটি ভাইরাল হয়নি। আমি ভেবেছিলাম মুসলমানের ভিতরে হয়তো মসজিদের ভালোবাসা আছে, দরদ আছে। তো আমি দেখতে চেয়েছিলাম ভিডিওটি কত ভাইরাল হয়, কত মানুষের ভিতরে দরদ আছে মসজিদকে নিয়ে। তো আমি ভিডিওটি আপলোড করার পরে আমি বুঝতে পারলাম ভিডিওটি ভাইরাল হয়নি। তার মানে কি, মুসলমানদের ভিতরে আস্তে আস্তে কোরআনের ভালোবাসা, হাদিসের ভালোবাসা, মসজিদ ঘর, আল্লাহর ঘরের ভালোবাসা সব কিছু আস্তে আস্তে দিল থেকে বাইর হয়ে যাচ্ছে। আর মুসলমানের ছেলে মেয়েরা আর শরিয়াত অনুযায়ী চলতে চায় না, দিন ইসলামের মহাব্বত ভালোবাসা আর নাই, আস্তে আস্তে বাইর হয়ে যাচ্ছে। আজ মুসলমান যত সব অশ্লীল ভিডিও, গান বাজনার ভিডিও ভাইরাল করছে। আমি বাবরি মসজিদ নিয়ে যে ভিডিওটি আমি বানিয়েছিলাম সেই ভিডিওটি ভাইরাল হলো না। এটা খুব দুঃখের কথা, খুব দুঃখের কথা, কষ্টের কথা। তো যখন মুসলমানের ভিতরে মসজিদের ভালোবাসা নেই, মসজিদের কোনো ফিকার করে না মুসলমান আর, তাহলে তো মসজিদ আল্লাহ তাআলা রাখবেন না। হযরতে জিবরাইল আলাইহিস সালাম তিনি আখরি জমানায় এখনো কয়েকবার আসিবে। আস্তে আস্তে মানুষের ভিতর থেকে না দিন ইসলামের মহাব্বত ভালোবাসা তুলে নিয়ে যাবে। মনে হচ্ছে যেন হজরতে জিবরাইল আলাইহিস সালাম তিনি দুনিয়াতে এসে মুসলমানদের ভিতর থেকে দিন ইসলামের ভালোবাসা তুলে নিয়ে গিয়েছে, এইরকম মনে হচ্ছে। মুসলমানের ভিতরে আজ কোনো দরদ নাই, কোরআন হাদিসের কোনো দরদ নাই, ভালোবাসা নাই। এই আখেরি জামানায় আল্লাহ তাআলা একটা একটা করে তুলে নেবেন। আল্লাহ তাআলার নিয়ামত, কোরআন শরীফ, মসজিদ ঘর, সমস্ত কিছু একটা একটা করে আল্লাহ তাআলা তুলে নেবেন নিয়ামত। কেন মানুষ নিয়ামতের কদর করতে পারছে না। এখনো টাইম আছে মুসলমান, আল্লাহ তাআলার নিয়ামতের কদর করুন। এত কদর, আল্লাহ তাআলার নিয়ামতের কদর না করলে আল্লাহ তাআলা কিন্তু নিয়ামত রাখবেন না, তুলে নেবেন।
তো যাই হোক প্রিয় দর্শক, খুব দুঃখ লাগলো যে মসজিদ নিয়ে মানুষের আর ভালোবাসা নেই, আল্লাহর ঘরের ভালোবাসা নেই, তার জন্য আমি একটু দুঃখ প্রকাশ করলাম আপনাদের কাছে। তো আপনারা অবশ্যই মতামত জানাবেন, ভিডিওটিতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।